দেখতেই পাচ্ছেন সকাল থেকে এখন একটা হাড়িও বিক্রি হয়নি দাদার দোকানে। জিনিসটা খুব খারাপ লাগছে আমাদের, এই কারণেই আজকে আসলাম দাদার দোকানে।
তো বিরিয়ানি হাঁড়ির উপরে ঘি ঢালা হচ্ছে দেখতে পাচ্ছ।
ওকে,
দাদা কোথায় ঘি আসছে তোমার দোকানে?
এটা কোথাকার ঘি? এটা নবদ্বীপ না শান্তিপুর?
এটা হাবড়ার।
না হরিঘোষ না, হরিঘোষ না,
না এটা হরিঘোষ, না এটা অন্য ঘোষ, এটা হচ্ছে হাবড়ার ঘোষ, হাবড়ার ঘোষের ঘি।
তো বন্ধুরা দাদা ক্লেম করেছে এটা হাবড়ার ঘি, ঠিক আছে? অনেকে বলে পুরুলিয়া বাঁকুড়ার ঘি, এটা একদমই না, এটা হচ্ছে হাবড়ার ঘি, খাঁটি ঘি।
এ তুমি কি চাকদার ঘি ইউজ করছো না দাদা, বা হরিঘোষের ঘি?
হ্যাঁ
না ভাই,
হ্যাঁ,
এবার কিন্তু হাঁড়ি কাটা হচ্ছে। চলো এই বর্ষার মধ্যে ফার্স্ট হাঁড়ি।
এই কিন্তু মোটামুটি দেখতেই পাচ্ছেন মানুষটা
এই চালের পরিমাণটা বেশি কি মানে আনলিমিটেড জন্য নাকি?
না একটা জিনিস
আনলিমিটেড জন্য কি চালের পরিমাণটা বেশি?
না একটা জিনিস বলতেই হবে, এইভাবে হাঁড়ি কাটার স্টাইলটা আমি আগের ভিডিওতে এসে বলেছি, এই
একমাত্র এখানে
এখানেই দেখা যায়। হ্যাঁ,
একমাত্র এখানেই হয়, আমি দেখেছি।
না, এতে সুবিধা হয় নাকি দাদা বলছে?
হ্যাঁ, আমি এটা যেখানেই গেছি সব প্লেট দিয়ে মোটামুটি কেটে নিয়েছে, কেটে ঘি ফি দিয়ে যা করার করেছে, বাট এখানে দেখলাম যে এইভাবে কেটে নেয় আগে বিরিয়ানিটা, বেশ ভালো লাগলো দেখে।
এর কি দাদা প্রথম হাড়ি তাই তো?
ও বিরিয়ানির কালারটা আজকে দারুণ এসছে, বেশ ভালো লাগছে দেখতে।
ডেলি আসে।
ডেলি আসে, বাট আমি, আরে বাবা আমি বলছি কমেন্ট্রি, পেছনে কমেন্ট্রি হচ্ছে।
ডেলি এসে
দাদা তো ডেলি আসে না।
ও জাস্ট দেখো, look at the chicken piece, অসাধারণ wings piece, chest piece, leg piece, আর কি পিস,
আর কি থাইয়ের পিস।
চালের পরিমাণটা একটু বেশি কেন?
আর থাই পিস।
ওই জন্যই চালের পরিমাণটা বেশি। তোমার দেখছি উজ্জ্বলের মধ্যে হাঁড়ি ওপর হয়ে যাচ্ছে,
তোমার কি একশো প্লেট দাদা?
হ্যাঁ,
মানে সেম কি উজ্জ্বল দাদাদের সেম আনলিমিটেড ব্যাপারটা রয়েছে বলে কি ওই কারণেই
এর জন্যই বেশি
আনলিমিটেড কনসেপ্টটা থাকলে না একটুখানি বেশি চাল দিতেই হয়, আমাদের
রাইসটা একটু বেশি লাগে।
দিতে হয় একদম।
মানুষ খাচ্ছে, সত্যি কি আনলিমিটেড খাচ্ছে?
ইচ্ছা না থাকলে না হলে তো খেতে বসে শেষ হয়ে গেলে আবার পরের হাঁড়ির জন্য ওয়েট করতে হয়।
আচ্ছা, পার্সেল কি আছে?
মোটামুটি কিন্তু এখন আমরা এসেছি দাদার দোকানে। দেখতেই পাচ্ছেন সকাল থেকে এখন একটা হাড়িও বিক্রি হয়নি দাদার দোকানে। জিনিসটা খুব খারাপ লাগছে আমাদের, এই কারণেই আজকে আসলাম দাদার দোকানে। সাহায্য করুন এই ছোটোখাটো যারা ব্যবসায়ী, যারা ব্যবসা করছে এত ভিতরে অশোকনগরের মতন জায়গায় থেকে, সাহায্য করা উচিত না? না সত্যি কথা উচিত তো বলা উচিত না। আজকে আমরা যেতে গিয়ে দেখলাম যে একটা দোকানে এখন একটা হাঁড়ি বিরিয়ানি শেষ হয়নি। সকালে এখন প্রায় তিনটে বাজে। তাকে আমরা সাহায্য করার জন্য আজকে এখানে দাঁড়িয়েছি মোটামুটি, এই জন্যই আমরা দেখাচ্ছি এই দোকানটা। তোমরা আসুন, আপনারা ট্রাই করুন। অশোকনগরে আমেরিকান দাদা নামের একজন আছে, বিরিয়ানি বিক্রি করছে। আমেরিকা থেকে এসে কাজ হারিয়েছেন তারা, তাদেরকে সাহায্য করা উচিত সবার।
একটা জিনিস সেখানে এসে দেখলাম, সেটা হচ্ছে এক্সেস যে অয়েলটা, সে অয়েলটা কিন্তু তুলে নিচ্ছে, বা তেলটা কিন্তু মানে সেই তেলটা কিন্তু ছেঁকে নিচ্ছে বা তুলে নিচ্ছে বলা যায়। আচ্ছা, এই তেলটা তুলে নেওয়ার কারণ কি? পেট ব্যথা হবে না রাত্রিবেলা?
না না, পেট ব্যথার জন্য না, ওটা অনেকে অনেক খায় না তো।
তাহলে আচ্ছা, অনেকে আছে যারা তেল পছন্দ করে না, মানে তেল তেলে বিরিয়ানিটা পছন্দ করে না, তুল তুলেটা পছন্দ করে।
বাপনের যখন পছন্দ তুল তুলে।
তুল তুলে ঝুল।
যাই হোক, মোটামুটি ইয়াইকি তো থাকবে, কিন্তু মেন যেটা হচ্ছে সেটা হচ্ছে এই আমেরিকান দাদা বা লালটুদার দোকানে বিরিয়ানিতে যে এক্সেস যে অয়েলটা, সেই তেলটা কিন্তু আগের দিয়ে তুলে নিচ্ছে, কারণ অনেকে খেতে পছন্দ করে না।